কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? A Coimbatore, B Madurai, C Villupuram, D Kanchipuram. আপনার সঠিক উত্তরটি হল ডি মাদুরাই। গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? A Chhattisgarh, B Tripura, C Madhya Pradesh, D Paschimbanga. আপনার সঠিক উত্তরটি হল C Madhya Pradesh. Land of cakes বলা হয় কোন দেশকে? A Scotland, B Greenland, C Finland, D Switzerland. আপনার সঠিক উত্তরটি হল এ স্কটল্যান্ড। ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় অবস্থিত? এ গঙ্গা নদীতে, বি কাবেরী নদীতে, সি মেঘনা নদীতে, ডি কৃষ্ণা নদীতে। আপনার সঠিক উত্তরটি হল ডি কৃষ্ণা নদীতে। পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? এ রাশিয়াতে, বি আমেরিকায়, সি ভারতে, ডি চীনে। আপনার সঠিক উত্তরটি হল ডি ভারতে। মিকি মাউসের স্রষ্টা কে? A Larry Page, B Walt Disney, C Arthur Rimbaud, D Charles Wood. আপনার সঠিক উত্তরটি হল বি ওয়াল্ট ডিজনি। কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? A Keshab Chandra Sen, B D L Roy, C Swadeshranjan Mitra, D Rammohan Roy. আপনার সঠিক উত্তরটি হল ডি রামমোহন রায়। ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? A Alauddin Khalji, B Ibrahim Lodi, C Sher Shah, D Mohammad bin Tughlaq. আপনার সঠিক উত্তরটি হল এ আলাউদ্দিন খলজি। ইনসুলিনের অভাবে কি রোগ হয়? A thyroid, B polio, C জ্বর, ডি ডায়াবেটিস। আপনার সঠিক উত্তরটি হল ডি ডায়াবেটিস। অমৃতসরের স্বর্ণমন্দিরটি কে নির্মাণ করেছেন? A Guru Ramdas, B Guru Gobind Das, C Guru Radhakanta Das, D Gurusaday Dutt. আপনার সঠিক উত্তরটি হল এ গুরু রামদাস। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।